সকাল সকাল ব্রেকফাস্টে কি বানাবেন ভাবতে ভাবতে কি বেলা 10টা বেজে গেল? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। যেমন সময়ও কম লাগবে রেসিপিটা বানাতে, তেমনি রেসিপির বাজেটটাও একদমই কম, আর এর টেস্ট যা ম্যাগি চাউমিনকেও ফেল করে দেবে। আর অবশ্যই এটি খুব স্বাস্থ্যকরও বটে। তো বন্ধুরা, যারা স্বাস্থ্য নিয়ে সচেতন তারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সিয়া Recipe Shiya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপিটি স্টার্ট করছি। রেসিপিটি বানাতে বাড়িতে থাকা কিছু সবজি নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি এক টুকরো বাঁধাকপি, তারপরে নিলাম একটা ক্যাপসিকাম, এদিকে রয়েছে বিনস আর রয়েছে গাজর, একটা ছোট টমেটো নিয়ে নিলাম। এবার বাজেটের কথা মাথায় রেখে নিয়ে নিয়েছি 10 টাকার প্যাকেট একটা সেমাই। তারপরে নিয়ে নিয়েছি ছোট দেখে একটা পেঁয়াজ আর মাত্র 2 কোয়া রসুন। এখানে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। দেখুন, বাঁধাকপিটাও কুচি করে কেটে নিয়েছি, গাজরটাও রয়েছে, সাথে বিনসটা সরু সরু করে কেটে নিয়েছি, টমেটোটাকেও কুচি করে নিয়েছি। এদিকে নিয়েছি ক্যাপসিকাম আর নিয়েছি পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুনটাকেও ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি এক বাটি সেমাই। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটাকে একটু ব্রাউন করে ভেজে নেব আমরা। রসুন কুচির মধ্যেই আমরা এখন কাঁচা লঙ্কা কুচি করা দিয়ে দেব। রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে এখন ভাজা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন আমরা বেশ লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমরা লালচে করে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে কুচি করে রাখা গাজরগুলো দিয়ে দেব, তারপরে কেটে রাখা বিনসগুলোও দিয়ে দেব। এখন গাজর আর বিনসটা পেঁয়াজের সাথে ভালো করে 2-3 মিনিট ধরে আমরা ভেজে নেব। 2-3 মিনিট ভাজার পর এখন আমরা কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেব, সাথে বাঁধাকপিটাও দিয়ে দেব। লম্বা লম্বা করে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দেব। এখন সমস্ত সবজিগুলো খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে আমরা ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন সবজির সাথে মশলাগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব আমরা এক বাটি সেমাই। সেমাইটাকেও সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে আমরা 2 মিনিটের মতো ভেজে নেব।
2 মিনিট ভাজার পর যেই বাটির মাপ করে সেমাই নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি পরিমাণে জল দিয়ে দেব। আমি এখানে আন্দাজেই জলটা দিয়েছি বন্ধুরা, আপনাদের যদি আন্দাজ করতে অসুবিধা হয় আপনারা বাটি মাপ করে দিতে পারেন। সেমাইটা ফুটে উঠেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এখন সেমাইটা রান্না হয়ে গেছে। আপনাদের দেখে এখন মনে হতে পারে কাদা কাদা হয়েছে, কিন্তু এটি ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। এখন আমি এর মধ্যে বাড়িতে বানানো 2 চামচ মশলা অ্যাড করে দেব। এতে করে এই রান্নার মধ্যে আরও বেশি স্বাদ আসবে আর খেতে খুব সুস্বাদু লাগবে। এখন আমাদের একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্লেটটাকে আমি সাজিয়ে নিচ্ছি একটা ডিমের পোচ আর সাথে শসা কুচি দিয়ে। ওপর থেকে একটু সস দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন এটাকে টেস্ট করার পালা। একবার মুখে দিলেই বুঝতে পারবেন যে স্বাদটা কতখানি সুন্দর এসেছে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ঘরোয়া সিম্পল রেসিপিগুলি যদি দেখতে আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। ধন্যবাদ।